হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এলাম। আজকে আমি আমার এক পেয়ার মাস্টার পেয়ার হাই কোয়ালিটির লাল বুনোর ছবি আপলোড ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। এই কবুতর দুটো আমি সেল করব। তো কারো যদি, অনেকে আমার কাছে রানিং লাল বুনো চায় মাস্টার পেয়ার, আমি আসলে দিতে পারি না। তো আমার এই কবুতর দুটো যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্য দামটা একটু বেশি হবে, কারণ এমন বেস্ট কোয়ালিটির জোড়া তো আসলে সেল করি না আমি সচরাচর। তো এখন কেউ যদি নিতে চায় তো অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ইমো নাম্বার, আমার অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। আর যে যেখান থেকেই নক দেন না কেন ইনশাল্লাহ আমি সব জায়গায় ডেলিভারি দেওয়ার চেষ্টা করি বা দিতে পারবো ইনশাল্লাহ। তো এইখানে দেখেন এই যে লাল বুনো যে একটা মাস্টার পেয়ার, এটা মাদি আর এটা নর। মেন যে বিষয়টা হচ্ছে লাল বুনো এরকম গলা সাদা, বিশেষ করে গলা সাদা এরকম কোয়ালিটিফুল লাল বুনো কবুতর সচরাচর পাওয়া যায় না, বা যদিও পাওয়া যায় সেগুলো আসলে কোয়ালিটি ততটা ভালো হয় বা হয় না, এটা যারা কোয়ালিটি সম্পর্কে জানে বোঝে তারা বলতে পারবে। এখানে দেখেন নর্মালি দুইটাই মাশাআল্লাহ বেস্ট কোয়ালিটির, এখানে সুন্দর কবুতর দুইটাই। আমি এটা ডিম বাচ্চা ওকে আমি যতদূর সম্ভব চেষ্টা করতেছি খাঁচার ভিতরে আছে তো ভিডিওগুলো সুন্দর করে করার। তো দেখেন এখানে কবুতর দুইটা ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর, কালার টালার সব দিক দিয়ে একদম বেস্ট। তো যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। কবুতর দুইটাই সুন্দর কবুতর, একদম রানিং কবুতর। কোনো ভাই যদি নিতে ইচ্ছুক বা নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আর আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের জন্য আবার সামনে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।